গাড়ি চলবে কি চলবে না? তাহলে চলবে না। কেস দিয়েছে, আরো পাঁচটা কেসই না দেবে। তো পশ্চিম বাংলায় মে জেল হ্যাঁ তো বেল ভি হ্যায়। আচ্ছা, আমরা যদি ওই থানার গেটটাকে ভেঙে দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতাম, পুলিশ আটকাতে পারতো আপনাদেরকে? আজকে যারা অভিযোগ করতে গেছিল তাদের বিরুদ্ধে মামলা করেছে, এই পুলিশকে ক্ষমা চাইতে হবে। কেটে টেনে খলিলদার পা ধরা করাবো এদেরকে, ছাড়া যাবে না এদেরকে। হরিশ্চন্দ্রপুরে তৃণমূল জমি পাচ্ছে না বলে পুলিশ ঠিকা নিয়েছে নাকি তৃণমূলের? মন্ত্রী এখানে থানার পুলিশ অফিসার হয়ে গেছে নাকি? আগের টাকা বেশি দিন সুখ করে খেতে দেব না, গলা দিয়ে হাত ভরে সবার পেটের টাকা বের করব। মানুষ
নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বহুদিন ধরে একটা কথা ভাবছিলাম যে বামেরা তো ছাত্র যুবরা বিশেষ করে যেভাবে মাটি কামড়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষকে সাথে নিয়ে পাশে নিয়ে সাধারণ মানুষের ইস্যু যেগুলো প্রত্যেক দিন তারা ভুক্তভোগী, সেগুলোতে পাশে দাঁড়িয়ে একটা বড় জনসমর্থন আদায় করছে এবং মিটিং মিছিল যে কোনো কর্মসূচি বামেদের কিন্তু ভিড়ে ঠাসা থাকছে, পরিপূর্ণ থাকছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে বাস্তবে ভোটের বাক্সে সেটার প্রতিফলন কিছু নেই। বিরোধীরাও কটাক্ষ করে এবং সাধারণ মানুষও কটাক্ষ করে যে বামেরা তো শূন্য, এই ভিড় দিয়ে তাহলে আর কি হবে। কিন্তু এবারে আমি যে প্রতিবেদনটা আপনাদের এই পিছনে দেখাচ্ছি, এটা শোনাবো মীনাক্ষীর বক্তব্য। এই জায়গাটায় আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেরা এখানে খাতা খুলবেই খুলবে। কেন বলছি, দেখুন এখানে না বিভিন্ন ইস্যু রয়েছে। সবচাইতে বড় বিষয় যে মালদার এই হরিশ্চন্দ্রপুর, এছাড়াও বিভিন্ন অঞ্চলে এই ভাঙন, যে নদী ভাঙন, সেখানে বিস্তীর্ণ এরিয়া মানে গ্রামের পর গ্রাম নদীর গ্রাসে চলে যাচ্ছে। এই সমস্ত ইস্যু নিয়ে কিন্তু বামেদের ছাত্র যুব সংগঠন ভীষণ সোচ্চার এবং ফল পাবেই সেটা। আপনারা শুনুন মীনাক্ষীর বক্তব্য।
তাহলে মোটটা আটকে থাকবে নাকি এমনি থাকবে? কই গাড়ি চলবে কি চলবে না? তাহলে চলবে না। তাহলে না চলতে গেলে যা করতে হয় তাই করতে হবে। কি হবে? খলিলদাকে কেস দিয়েছে, আরো পাঁচটা কেসই না দেবে, আরো পাঁচটা কেসই না দেবে। तो पश्चिम बंगाल में जेल है तो बेल भी है, और जेल का परवाह हम लोग नहीं करते हैं। জেলে যাবে, বেরোবে, বেলে আবার কাজ করবে। আর যারা এই টোটোতে আর মোটরসাইকেলে যেতে আসতে একটু অসুবিধা ভোগ করছেন, আমরা আপনাদেরকে বলছি, পুলিশ আপনাদের প্রিয় লোক নয়। সব থেকে বেশি টোটো চালকদেরকে রাস্তায় যারা ডিস্টার্ব করে তারা হলো এই পুলিশের নামে গুন্ডারা, যারা রাস্তায় দাঁড়িয়ে টোটো চালকদেরকে সব থেকে বেশি জ্বালায়। আজকে কেন এসেছি, এখানে কেন মঞ্চ করলাম? আচ্ছা, আমরা যদি ওই থানার গেটটাকে ভেঙে দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতাম, পুলিশ আটকাতে পারতো আপনাদেরকে আজকে? পারতো না তো। আচ্ছা, পুলিশ যদি আশপাশের থানা থেকেও লোক নিয়ে চলে আসতো তাহলেও কি আটকাতে পারতো? পারতো না। তানভীর হোক, এ হোক, জেড হোক, যে হোক, যেই হোক, আমাদের মূল অভিযোগ এই পুলিশের বিরুদ্ধে কি? কি অভিযোগ আমাদের? একটি মেয়ে, তাকে কিছু পাড়ার বখাটে ছেলেরা ডিস্টার্ব করছিল, আর মেয়েটি থানাতে পুলিশের কাছে সুরক্ষা নিরাপত্তা চাইতে গিয়ে অভিযোগ করতে গেছিল। মূল তো এটা। পুলিশ যদি মেয়েটির অভিযোগ নিয়ে নিত, ছেলে দুটিকে ডেকে পাঠাতো, ছেলে দুটির কাছে শুনতো, মেয়েটার অভিযোগ শুনতো, তারপরে কার দোষ কার নয় এটা যদি মীমাংসা করে দিত, কোন পার্টির নেতাকে থানাতে যেতে লাগতো? লাগতো না তো। তাহলে এই ইস্যুটা কি খলিলদার ইস্যু না তো? তাহলে এই ইস্যুটা হচ্ছে আমাদের মা বোনেদের ইস্যু। আজকে যে কারণে আমরা এসেছি সেটা হলো গোটা পশ্চিমবঙ্গে এরকম করে এরা মা বোনেদেরকে জ্বালাচ্ছে। আর যখন আমরা পুলিশের কাছে নিরাপত্তা চাইতে যাচ্ছি, পুলিশকে কমপ্লেন করতে যাচ্ছি, তখন পুলিশ বলছে মীমাংসা করে নে। তখন পুলিশ কি বলছে? মীমাংসা করে নে। ইজ্জতের দামের সঙ্গে মীমাংসা হয় নাকি? ও তৃণমূল আর পুলিশে মীমাংসা হয়, টাকা দিয়ে। আমাদের পশ্চিমবঙ্গের মা বোনেদের ইজ্জতের দামে মীমাংসা হয় না। তাই যেতে হয়েছিল নেতাদেরকে থানাতে যে অভিযোগটা নিন, অভিযোগ নেওয়ার পরে কারো সঙ্গে কথা বলবেন না। কমরেড, এইদিকে যারা দাঁড়িয়ে আছেন, এই যে এইদিকে যারা দাঁড়িয়ে আছেন, এইদিকে এইদিকে যারা দাঁড়িয়ে আছেন, এই যে আমাদের বাঁ দিকে যারা দাঁড়িয়ে আছেন, কমরেড, ওই কমরেড, এই যে ইয়াহিয়া দাঁড়িয়ে আছে তো, ওইখানে কোন মোটর সাইকেল আবার সবার সাথে কথা বলছে, কথা বলা তো আবার কথা বলছে, ভলেন্টিয়ারি করতে হবে না তো, আবার কথা বলে লোকের সঙ্গে, ভলেন্টিয়ারি করতে হবে না, ট্রাফিক পুলিশেরও কাজ করতে হবে না, ঝান্ডা হাতে চুপচাপ করে দাঁড়িয়ে থাকুন, যাদের যা বোঝার আছে বুঝে নেবে, এই রাস্তা দিয়ে অন্য রাস্তা দিয়ে যাবে, কারোর সাথে কথা বলার দরকার নেই। আজকের গোটা পশ্চিমবঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সাপের পাঁচ পা দেখেছে, এমনটা যাতে না হয়, সাপের পাঁচটা পা যেমন হয় না, তেমন হরিশ্চন্দ্রপুর পুলিশের কোন অপরাধকে হরিশ্চন্দ্রপুর এলাকার সাধারণ মানুষ ক্ষমা করবে না। কাকে ক্ষমা চাইতে হবে? এই যে পুলিশ আজকে যারা গুন্ডা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, আর যারা অভিযোগ করতে গেছিল তাদের বিরুদ্ধে মামলা করেছে, এই পুলিশকে ক্ষমা চাইতে হবে। কি চাইতে হবে তো? আর যদি মানে মানে ক্ষমা চাই তাহলে ঠিক আছে, নইলে কোর্টে টেনে খলিলদার পা ধরা করাবো এদেরকে, ছাড়া যাবে না এদেরকে। কিসের এত ছটফটানি এদের? হরিশ্চন্দ্রপুরে তৃণমূল জমি পাচ্ছে না বলে কিসের এত ছটফটানি এদের? হরিশ্চন্দ্রপুরে তৃণমূলকে মানুষ ছুড়ে ফেলে দিয়েছে তার জন্য পুলিশ ঠিকা নিয়েছে নাকি তৃণমূলের যে এদের হারানো জমি ফিরে এদেরকে করে দিতে হবে? যদি না হয় তাহলে মন্ত্রী কেন থানার ভিতরে তিন দিন করে অফিস করছে? জবাব দিতে হবে। কেন তিন দিন করে অফিস করছে? মন্ত্রী এখানে থানার পুলিশ অফিসার হয়ে গেছে নাকি? নাকি থানার ভিতরে বড়বাবুকে জবাব দিতে হবে যে নিজের চেয়ারটা থানার মন্ত্রীকে, এই রাজ্যের মন্ত্রীকে কেন ছেড়ে দিয়েছেন? তার জন্য তো বিধানসভাতে চেয়ার আছে, তার জন্য তো এই বিধানসভা এলাকায় কাজের কাজ আছে, আপনি থানাতে গিয়ে কেন তিন দিন করে বসছেন? কেন বসছেন? কি আপনার কাজ? টেবিলে ভাগ বাটোয়ারা হচ্ছে নাকি? টেবিলে ভাগ হচ্ছে? তা ভাগের টাকা বেশি দিন সুখ করে খেতে দেব না, কলা দিয়ে হাত ভরে সবার পেটের টাকা বের করব। মানুষ জাগছে। মিথ্যে মামলা, কেস, কাবারি, আজ পনেরোটা বছর ধরে এইভাবেই তৃণমূল পুলিশকে ব্যবহার করেছে, কি করেছে কিনা? কত লোকের নামে মিথ্যে কেস আছে। পঞ্চায়েতের ভোটের সময় এই পুলিশকেই দেখেছেন তো কেমন আরশোলার মতন খড়খড় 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 করে দৌড়াচ্ছিল। আরশোলা দেখেছেন তো? আরশোলা কি গো মায়েরা, আরশোলা কেমন দৌড়ায়? কানে কিছু শুনতে পেলো কি না পেলো একদম টিড়িং করে দৌড়ে পালালো, মানে খুব অ্যাক্টিভ। আর যদি আরশোলাকে উল্টো করে দেয় তখন কি হয়? কি হয়? তখন আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুড়তে থাকে, তাই তো? এই পুলিশকে বলছি নিজেকে আরশোলা মনে করো না, আমরা কিন্তু চিত হইয়ে শুইয়ে দেবো। তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুড়তে হবে। মানুষের জন্য আইন, মানুষের জন্য পুলিশ, মানুষের জন্য থানা, আর মানুষ নিজের গ্যাটের টাকা খরচা করে এই পুলিশকে বেতন দেবার ব্যবস্থা করেছে। কি কেউ কারো বাবার পয়সা দিয়ে বেতন দেয় নাকি? আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের বেতনের পয়সা হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের গাড়িতে পেট্রোল ভরে, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের টেবিল চেয়ার কেনা হয়, আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের কাগজ কলম, তোমাদের মাথার উপরে ফ্যান ঘুরছে। আমাদের উপরে যদি বুলডোজার চালাতে চাও তাহলে মানুষ ঠিক করবে হরিশ্চন্দ্রপুর থানা থাকবে কি থাকবে না।
দেখুন, আমি এতটা নিশ্চিত হয়ে কেন বলছি যে এই কেন্দ্রটা মালদার হরিশ্চন্দ্রপুর যে কেন্দ্র, সেই জায়গাটায় বামেরা জেতার মতো জায়গায় পৌঁছেছে। খুব খবর নিয়ে এবং গ্রাউন্ড রিয়েলিটি যাচাই করে আপনাদের বলছি, কারণ আপনারা জানেন যে বিস্তীর্ণ অঞ্চল, এখানকার মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা কিন্তু ভাঙনের দুর্বিষহ যন্ত্রণা প্রতিদিন ভোগ করছে এবং তার পাশে দাঁড়িয়ে বামেরা নিরন্তর লড়াই চালাচ্ছে। যে কোনো সময় তাদের পাশে গিয়ে তাদের আশ্বাস দিচ্ছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এই যে একটা জনসভা দেখলেন, সেখানে যে ছাত্র যুবর ভিড়, সেটা চোখে পড়ার মতো। এবং বিরোধীরাও, তৃণমূল তো বুঝে গেছে এখানে তাদের দাঁত ফোটানোর কোনো জায়গা নেই, তাই এত কিন্তু উদ্দীপ্ত ভাষণ দিতে পারলেন যে যারা ঘুষ খেয়েছেন, যেই সমস্ত পুলিশ অফিসার, তাদের গলার ভিতর হাত ঢুকিয়ে সেই ঘুষের টাকা বের করে আনবেন, এই রকম বক্তব্য পর্যন্ত দিচ্ছেন। এবং ওই জায়গায় দাঁড়িয়ে ট্রাফিক বন্ধ হয়ে গেছে, সেটা বললেন বন্ধ থাক। কোনোদিন এতটা উদ্দীপ্ত ভাষণ আমরা কিন্তু শুনিনি। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন প্রতিবেদনটা। দু হাজার ছাব্বিশের আগে নিশ্চিতভাবে এগুলো ডিভিডেন্ড দেবেই দেবে।